The average of three numbers is one five four. দেখো তিনটি নাম্বারের এভারেজ দেওয়া আছে ওয়ান ফাইভ ফোর। এভারেজকে বাংলা হচ্ছে গড় বা ইংলিশে বলে এভারেজ। তাহলে তিনটি নাম্বার এভারেজ দেওয়া আছে কত? ওয়ান ফাইভ ফোর দেওয়া আছে। তাহলে আগে যখন এভারেজ দেওয়া থাকে তখন আমাদের টোটালটা বের করে নিতে হয়, sum of three numbers, sum of three numbers or টোটালটা আমাদের বের করে নিতে হবে। তাহলে তিনটি নাম্বার এভারেজ দেওয়া আছে ওয়ান ফাইভ ফোর, তাহলে আমাদের আগে টোটাল টোটালটা বের করে নেই। তা টোটাল হচ্ছে, কথা বলো না, দেখো তাহলে টোটাল হচ্ছে, টোটালের ফর্মুলা কি? টোটালের ফর্মুলা হচ্ছে সাম, এই এভারেজ যেটা দেওয়া আছে সেটা, তার সাথে number of quantities. Number of quantities কী দেওয়া আছে? এই শর্টে লিখছি, নাম্বার অফ কোয়ান্টিটিস কী দেওয়া আছে? এনসি মানে নাম্বার অফ কোয়ান্টিটিস। তা এভারেজ হচ্ছে, কথা বলো না, শোনো আগে। তো এভারেজ কী দেওয়া আছে কোশ্চেনের মধ্যে? One five four. আর নাম্বার অফ কোয়ান্টিটিস কটা নাম্বার? তিনটে নাম্বার দেওয়া আছে। তাহলে one five four into three করলে দেখে হবে ফোর সিক্স টু। তাহলে ভালো করে বোঝো, এ ফর এভারেজ আর N C for number of quantities, ভালো করে বোঝো। তাহলে সাম, সামের ফর্মুলা কি? সামের ফর্মুলা হচ্ছে, সাম অর টোটালের ফর্মুলাটা কি হচ্ছে? Average into number of quantities. এই দুটো ইন্টু করলে টোটাল পাওয়া যায়। টোটাল সাম পেয়ে গেছি আমরা, সাম পেয়ে গেলাম। এবার আসছি কোর্সের মধ্যে, ভালো করে বোঝো, কথা না বলে দেখো ভালো করে। The first number is twice the second. দেখো the first number is twice the second and the second number is twice the third. তাহলে ভালো করে বোঝো, থার্ড নাম্বার যদি আমরা ধরি তাহলে সেকেন্ড পাবো, সেকেন্ড ধরলে আমরা ফার্স্ট পাবো। ভালো করে তোমাকে কোশ্চেনটা পড়তে হবে। দেখো কি বলেছে, দেখো the first number is twice the second, মানে সেকেন্ড যা হবে তাকে ইন্টু করলে ফার্স্ট নাম্বার পাবো। আবার কি বলেছে, the second number is twice the third, মানে থার্ড যা হবে তাকে ইন্টু করলে আবার সেকেন্ড পাবো। তাহলে দেখো সব থেকে ছোট হলো, স্মলার নাম্বার হলো থার্ড নাম্বার। তাহলে ভালো করে বুঝে, এইভাবে আমাদের বুঝে আইডেন্টিফাই করে নিতে হবে কোনটা ছোট নাম্বার সব থেকে। যে নাম্বারটা ছোট সেটা আমরা বুঝে যাব, এইভাবে বুঝে নিতে হবে। বুঝে নেওয়ার পর তারপর আমরা যেটা ছোট সব থেকে সেটাকেই ধরবো। তাহলে সাপোজ, ভালো করে দেখবে, সাপোজ থার্ড নাম্বারকে আমরা এক্স ধরছি। থার্ড নাম্বার যদি এক্স হয় তাহলে সেকেন্ড নাম্বার কী হয় ভালো করে দেখো, কোশ্চেনের মধ্যে আসো, পড়ো, দেখো কি বলেছে, the first number is twice the second and the second, দেখো and the second number is twice the third. তা থার্ড নাম্বার যা হয়েছে তাকে টু টু দিয়ে ইন্টু করলে সেকেন্ড নাম্বার হবে, তার সেকেন্ড নাম্বার হয়ে গেল two x. And first number ভালো করে দেখো, কোশ্চেনের মধ্যে আসো, ফার্স্ট নাম্বার কি বলেছে দেখো, কোশ্চেনের মধ্যে কি বলেছে দেখো, the first number is twice the second, second number যা হবে তাকে টু দিয়ে ইন্টু করতে হবে, তবে ফার্স্ট নাম্বার পাওয়া যাবে। সেকেন্ড নাম্বার কি হয়েছে? সেকেন্ড নাম্বার হয়েছে টু এক্স, তাকে টু দিয়ে ইন্টু করবো, তবে তবে পাবো আমরা ফার্স্ট নাম্বার। তাহলে হলো ফোর এক্স, ভালো করে বোঝো। তাহলে ফার্স্ট নাম্বার পেলাম ফোর এক্স, সেকেন্ড নাম্বার পেলাম টু এক্স, থার্ড নাম্বার পেলাম এক্স। আবার বোঝাচ্ছি, আবার বোঝাচ্ছি কিন্তু ভালো করে বুঝবে। কোশ্চেনের মধ্যে দেওয়া আছে এভারেজ অফ থ্রি নাম্বারস, তা সেখান থেকে টোটাল নাম্বার বের করে ফেলেছি। কীভাবে বের করলাম করলেন স্যার? তার ফর্মুলা এই যে টোটালে sum of three number, sum of three নাম্বারসের formula কি? Average into number of quantities. তোমরা যদি ফর্মুলা লেখো তাহলে ফুল ফর্মুলা লিখবে, আমি শর্টে লিখেছি, তোমরা এখানে এভারেজ লিখবে ইন্টু নাম্বার অফ কোয়ান্টিটিস লিখবে, ঠিক আছে? না হলে ডাইরেক্ট করবে, ফর্মুলা না লিখলেও চলবে, ডাইরেক্ট ইন্টু করে দেখাতে পারো। তাহলে হলো four five four six two, এটা হলো সাম অফ থ্রি নাম্বারস, মানে তিনটি নাম্বারকে সাম করলে এটাই হবে, টোটাল করলে এটা হবে। আচ্ছা, এবার কোশ্চেনের মধ্যে আসছি, কি বলেছে কোশ্চেনের মধ্যে? বলেছে, ভালো করে বোঝো, কোশ্চেনের মধ্যে বলেছে ফার্স্ট নাম্বার যেটা হবে সেটাকে সেটাকে টু দিয়ে ইন্টু করলে সেকেন্ড হবে, আবার সেকেন্ড যেটা আছে তাকে টু দিয়ে ইন্টু করলে থার্ড হবে। সেই কথাটাই উল্টো করে লেখা আছে, দেখো কোশ্চেনের মধ্যে উল্টো করে লেখা আছে। দেখো কি বলেছে কোশ্চেনের মধ্যে, দেখো first number is twice the second, মানে সেকেন্ড নাম্বার যা হবে তাকে টু দিয়ে ইন্টু করলে ফার্স্ট নাম্বার হবে। আবার কি বলেছে, second number is twice the third, আবার সেকেন্ড নাম্বার যেটা হবে সেটা থার্ড নাম্বারকে টু দিয়ে ইন্টু করলে পাওয়া যাবে। তাহলে সব থেকে ছোটো কে হলো? থার্ড নাম্বার, থার্ড নাম্বারকে এক্স ধরলাম। এখানে নাম্বার না থেকে কোশ্চেনের মধ্যে রাম শ্যাম যদু থাকতে পারে, যদুর বয়স রামের বয়সের টু এক্স টোয়াইস, আবার শ্যামের এজ হচ্ছে যদুর হচ্ছে টু টোয়াইস হতে পারে, কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, আমাদের এটা বুঝে নিতে হবে ভালো করে। তাহলে যা কোশ্চেন আসলে আমরা পেরে যাবো। তাহলে থার্ড নাম্বার ধরলাম এক্স, সেকেন্ড নাম্বার হচ্ছে তার টোয়াইস মানে টু এক্স, আর থার্ড ফার্স্ট নাম্বার কী হবে? সেকেন্ডের কে টু দিয়ে ইন্টু করতে হবে, ফোর এক্স পেয়ে গেলাম। এবার অ্যাকর্ডিং টু the সাম, ভালো করে বুঝবে, according to the sum R according to the question একই লিখতে পারো, একই ব্যাপার, এটা লিখতেই হবে কিন্তু, না লিখলে হবে না। তাহলে দেখো ফার্স্ট নাম্বার পেয়েছি ফোর এক্স, সেকেন্ড নাম্বার পেয়েছি টু এক্স, থার্ড নাম্বার পেয়েছি এক্স, আর তাদের সাম কত হলো আমাদের এক্ষুনি করলাম তাদের সাম টোটাল এই যে এই যে four six two, four six two, ভালো করে বোঝো। তাহলে first number four x, second number two x, third number x, আর তাদের সাম হচ্ছে ফোর সিক্স টু। ইকুয়েশন মেথডে করছি, তাহলে ফোর আর টু সিক্স আর ওয়ানে কত হলো seven x equal to four six two.
ঠিক? তাহলে দেয়ার ফোর, এবার দেখো বারবার একই কথা বলেছি, আগেও বলেছি, মানে বলে প্রত্যেক ক্লাসে বলি, এখনও বলছি, কোনো নাম্বার আর এক্সের মিডিলে কিছু নেই মানে ইন্টু থাকে, ইন্টুটা ওপাশে গেলে কী হয়ে যায়? ডিভিশন হয়ে যায়। তাহলে four six two divided by seven, তাহলে ফোর সিক্স টু কে ডিভাইডেড বাই সেভেন যদি করি আমরা কত হবে দেখবো, কাটিং করলে হবে সিক্সটি সিক্স। তাহলে x equal to sixty six পেলাম আমরা। তাহলে এক্স কী ধরেছিলাম? এক্স ধরেছিলাম আমরা থার্ড নাম্বার। তাহলে এক্স পরে লিখছি, x equal to six six sixty six হলো, টু এক্স ইকুয়াল টু কী হবে? তাহলে সিক্সটি সিক্স ইন্টু এই টু আছে, তাহলে কী হবে? টু দিয়ে ইন্টু হবে, বুঝতে পেরেছো? এক্সের ভ্যালু, এ দেখো এক্সের ভ্যালু সিক্সটি সিক্স, তাহলে টু এক্স মানে কি? Two into sixty six, yes or no? তাহলে সিক্সটি সিক্স ইন্টু টু, তাহলে হয়ে গেল ওয়ান থ্রি টু। আবার দেখো আরেকটা কি আছে, ফোর এক্স, তাহলে এখানে ফোর ইন্টু এক্সের ভ্যালু কত বেরিয়েছে? সিক্সটি সিক্স, এই যে, ঠিক। তাহলে two four sixty six into four যদি করি আমরা কত হবে? টু সিক্স ফোর। তাহলে এই হলো x, two x and four x. এবার এক্স আমরা কি ধরেছিলাম? এক্স ধরেছিলাম থার্ড নাম্বার, তাহলে থার্ড নাম্বার ইকুয়াল টু কী হলো? সিক্সটি সিক্স, আর সেকেন্ড নাম্বার ইকুয়াল টু কী হলো? ওয়ান থ্রি টু, আর ফার্স্ট নাম্বার ইকুয়াল টু কী হলো? Two six four. আর এগুলোকে অ্যাড করলে সাম যেটা বেরিয়েছে ওটা পেয়ে যাবে তুমি, এর থেকে বোঝা যাবে তোমার কোশ্চেন আনসারটা হয়েছে।